যারা চৌত্রিশ বছরের শাসনকালে অনেক ভুল ত্রুটি নিয়ে আলোচনা করে সেই সময় দাঁড়িয়ে একটা স্লোগান বুদ্ধবাবু স্লোগান তুলেছিল কৃষি আমার ভিত্তি শিল্প আমার ভবিষ্যৎ তাই এ বাংলায় যা শত উল্টো দিকে শিল্প এসে সেখানে ছেলেমেয়েরা চাকরি করত। আর পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তিনি আমার আপনাকে আমাকে স্বপ্ন দেখায় এ বাংলায় মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ তাই পশ্চিমবঙ্গে স্কুল বন্ধ হয়ে যায় মদের দোকান খুলে যায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা নতুন কলকারখানা রাজ্যের মুখ্যমন্ত্রী ফিটে রাখতে পারে না উল্টা বলে চপ তুমি চা বিক্রি করো তুমি কচুরি বানা দিয়ে পাটি বানাও তুমি ঘুগনি বিক্রি করো আপনাদেরকে দুর্বল করার চেষ্টা চলছে তৃণমূল বিজেপি বাইনারি সেটিং করছে যে সিপিএম দিয়ে হবে না লাল দিয়ে হবে না তাদেরকে বুঝিয়ে দিন লালই একমাত্র পারে ওই সারের মুখে লাগাম লাগাতে ওই সারকে যে পুনঃ সারগুলো আপনার এলাকা এলাকায় ঘুরে বেরিয়ে আপনার জীবনটাকে নষ্ট করছে ওই সারগুলোকে লাগাম যদি কেউ পড়াতে পারে তাহলে এই লাল ঝান্ডার পার্টিটাই পারে এই বুদ্ধবাবুর পার্টিটাই পারে এই জ্যোতি বসের পার্টিটাই পারে গতর খাটিয়ে কাজ করবে

করে নিজের অধিকারটাকে সুনিশ্চিত করুন চোখে চোখ রেখে ওরা যদি বন্দুক তোলে তুমি তোমার ঝান্ডা ডান্ডাটাকে শক্ত রাখো কথা দিচ্ছি চোর পালিয়ে যাবে ওদের পিঠে শীতলাটা শক্ত নেই আমরা তৃণমূল যদি মায়ের দুধ খেয়ে বড় হয় মায়ের দুধ খেয়ে আমরাও বড় হয়েছি তৃণমূল যদি হরলিক্স খেয়ে বড় হয় আমরা শিক্ষা দিয়েছে ঝান্ডা নিয়ে লড়াই করতে তাই পুতে বুতে ঝান্ডা নিয়েই লড়াই করবেন যেখানে প্রয়োজন পড়বে চমকানোর সেখানে নালে একটু চমকে দেবেন কিন্তু নিজের বুদ্ধাকে নিজের বুদ্ধাকে আগলে রাখবেন ছাব্বিশে আপনারা লাল ঝান্ডাটাকে আরো একবার মানুষের কাছে তুলে ধরুন আসলে এই পশ্চিমবঙ্গ যে বাংলা মেরে ফেলার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস মেরে ফেলার চেষ্টা করছে তৃণমূলের বিটিম হিসাবে কাজ করছে যারা যে বিজেপি তাদের হাত থেকে বাংলাকে এখনই বাঁচাতে আমাদের হবে এই বাংলার ছাত্র যুব বাংলার হাত আর পা সেই হাত আর পাটাকে ভেঙে নিয়েছে ছাত্ররা স্কুলে যায় না যুবরা কাজে যায় না পড়ে যায় শ্রমিক হয় ভিন রাজ্যে কাজে চলে যাচ্ছে আর এই বাংলার যে ফুসফুস লিভার মানে কৃষক ক্ষেতমজুর আজকে তাদের উপর আক্রমণ নেমেছে লাল ঝান্ডা মনে করে বাংলাকে যদি এই এতক্ষণ ধরে আপনারা অনেক কথা শুনেছেন আমাদের অনেক অনেক প্রাক্তনীদের সম্বর্ধনা দেওয়া হলো যাদের রক্তে এই পতাকা লাল হয়েছে এখন এই যারা এই অঞ্চলের মানুষ যারা আগামী দিনে নিজের বুথে যাবেন বুথ বাঁচানোর জন্য লড়াই করবেন তাদের কাছে আমাদের অনুরোধ এই যে বাংলা বাঁচাও যাত্রা এই বাংলা ভাষাও যাত্রা আজকে এই জেলার ওপর দিয়ে চলে যাবে মীনাক্ষী দি শতরূপদা প্রতিকূরদা প্রণয়দা যারা আছে তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবে আমরা যারা এসেছি আমরা আপনাদের এই বাংলা বাঁচাও যাত্রার সাহস জোগাতে এসেছি কিন্তু বাংলা যদি বাঁচাতে হয় তাহলে এই মালদার কৃষক খেতমজুর ছাত্র যুবদের ওই লালন জানালো শক্ত হাতটাকে শক্ত করে চিনমুলের বিরুদ্ধে রূপে দাঁড়াতে হবে এই বাংলা যদি বাঁচাতে হয় তাহলে আপনাদেরকেই নিজেদের ভূত্বকে রক্ষা করতে হবে এরাচ্চ দাঁড়িয়ে এখন চিনমুল আর বিজেপি পশ্চিমবঙ্গের বিধানসভায় সার্কাস খেলে এ বলে আমি বড় হিন্দু ও বলে আমি বড় সংখ্যালঘু বন্ধু কিন্তু আমরা যারা মানুষ আমরা জানি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যখন গ্যাস কিনছি হিন্দুর জন্য এক টাকা মুসলমানের জন্য আমরা চাল কিনছি হিন্দুর জন্য যে চালের দাম ঠিক হচ্ছে মুসলমান ভাইয়ের জন্য সেই একই চালের দাম ঠিক হচ্ছে অথচ যখন ভোট দিতে যাব। তখন বলছে যদি হিন্দু হয়ে বাঁচতে চাও তাহলে বিজেপিকে ভোট দাও আর যদি মুসলমান হয়ে রাজ্যে থাকতে চাও তাহলে তৃণমূলকে ভোট দাও এরাজ্যে দাঁড়িয়ে হিন্দু মুসলিমকে ভাগ করছে এরাজ্যে দাঁড়িয়ে আমরা যারা ভাই ভাই হয়ে এরাজ্যে একসাথে বড় হয়েছি আমাদেরকে ভাগ করার চেষ্টা চলছে এই চেষ্টাকে বানচাল যদি কেউ করতে পারে তাহলে লাল ঝান্ডা পাটিটাই পারে আমরা দেখেছি যে আমাদের ধর্মের নামে ভাঙি আমাদেরকে ধর্মের নামে ভিড়িয়ে দিয়ে তৃণমূল আর বিজেপি লুটে খাচ্ছে আজকে দাঁড়িয়ে চুরি হয় দুর্নীতি হয় আপনার একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে যায় একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিচ্ছে কারণ তৃণমূল সরকার চুরি করেছে আপনার পঞ্চায়েতে চুরি হয় আপনার পৌরসভায় চুরি হয় আপনার বিধানসভায় চুরি হয় কিন্তু যখন বলতে যাবো তখন বলবে না তুমি হিন্দু তুমি মুসলমান তুমি এইটা নিয়ে ভাবো আর আমরা আপনাদেরকে বলতে চাই নিজের অধিকারকে সুনিশ্চিত করতে হবে এরাজ্যে দাঁড়িয়ে আমরা দেখেছি চাকরি চুরি হয়

আমরা দেখলাম এই যখন একটা দেখবেন উৎসব চলে আমাদের পশ্চিমবঙ্গে রাখি উৎসব আমরা ভাই বোনদের হাতে রাখি পরিয়ে বলি ভাইয়া মেরে রাখি কে বন্ধন নিভানা এরাচ্ছের মুখ্যমন্ত্রী তার দাদা নরেন্দ্র মোদীর হাতে রাখি পরিয়ে বলে ভাইয়া মেরে রাখি বন্ধন কো নিবানা মুঝে আর মেরে অভিষেক কো জেল মে মত ভিজওয়ানা ওই জন্য এই রাজ্যে পাঁচ বছরের জন্য ভালো থেকে শুরু করে প্রত্যেককে ছাড়া পেয়ে যায় আর আমরা যাদের টাকা চুরি হয় যাদের চাকরি চুরি হয় যাদের স্কুল বন্ধ হয়ে যায় আমাদের জন্য সোনার কেউ নেই তাই যারা মনে করেন লাল পার্টিটা আপনার বন্ধু যারা মনে করেন এই লাল পার্টিটাই বাড়বে তৃণমূল বিজেপির এই সেটিং ভাঙতে তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি আপনাদেরকে দুর্বল করার চেষ্টা চলছে তৃণমূল বিজেপি বাইনারি সেটিং করছে যে সিপিএম দিয়ে হবে না লাল দিয়ে হবে না তাদেরকে বুঝিয়ে দিন লালই একমাত্র পারে ওই সারের মুখে লাগাম লাগাতে ওই সারকে যে পুনঃ সারগুলো আপনার এলাকা এলাকায় ঘুরে বেরিয়ে আপনার জীবনটাকে নষ্ট করছে ওই সারগুলোকে লাগাম যদি কেউ পড়াতে পারে তাহলে এই লাল ঝান্ডার পার্টিটাই পারে এই বুদ্ধবাবুর পার্টিটাই পারে এই জ্যোতি বোসের পার্টিটাই পারে শুধু শেষ পর্ব একটা কথা বলে আপনারা যারা এ পশ্চিমবঙ্গের মানুষ যারা চৌত্রিশ বছরের শাসনকালে অনেক ভুল ত্রুটি নিয়ে আলোচনা করে সেই সময় দাঁড়িয়ে একটা স্লোগান ছিল বুদ্ধবাবু স্লোগান তুলেছিল কৃষি আমার ভিত্তি শিল্প আমার ভবিষ্যৎ তাই এ বাংলায় চাষ হতো উল্টো দিকে শিল্প এসে সেখানে ছেলে মেরা চাকরি করত আর পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তিনি আমার আপনাকে আমাকে স্বপ্ন দেখায় এ বাংলায় মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ তাই পশ্চিমবঙ্গে স্কুল বন্ধ হয়ে যায় মদের দোকান খুলে যায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা নতুন কলকারখানা কারখানা রাজ্যের মুখ্যমন্ত্রী ফিটে রাখতে পারে না উল্টে বলে হবে তুমি চা বিক্রি করো তুমি কচুরি বানা দিয়ে বাটি বানাও তুমি ঘুগনি বিক্রি করো এখন ঘুগনি বেচা চা বেচা চপ বিক্রি করা কোনটাই অন্যায় না তৃণমূলের মতো অন্তত চুরি তো করছি না কিন্তু কথা হচ্ছে লেখাপড়া করব গায়ে গতরে খাটব তারপরে আমি চপ বিক্রি করব আর পিসির কোলে দুলতে দুলতে অভিষেক বানাচ্ছি দশতলা বাড়িতে থাকবে এটা তো হতে পারে না যেদিন পিসির কল থেকে নেমে অভিষেক ব্যানার্জি কালীঘাটের রাস্তায় বসে ঘুগনি বিক্রি করবে সেদিন পশ্চিম বাংলা প্রত্যেকটা বেকার চাকরি না যে ঘুগনি বিক্রি করবে অভিষেক ব্যানার্জি পিসির কোলে মজা নেবে আর আমরা বাবা মায়ের টাকায় লেখাপড়া করেছি বাবা মায়ের জন্য একটা ওষুধ কিনে নিতে পারছি না বাবা মায়ের যত্ন নিতে পারছি না তাই আমাদের সময় এসেছে এই লাল ঝান্ডাটাকে আরো একবার ফিরিয়ে আনার সময় এসেছে এই চোরেদের বিরুদ্ধে সঠিক রাজনীতিটাকে বেছে নেওয়ার আমরা যারা এই যাত্রা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আপনাদের কাছে আরও একবার আহ্বান এই মাইকে বলছি মানে আমরা সব জানি এমনটা নয় আসল অভিজ্ঞতা আপনাদের কাছে আসল যে চিন্তাভাবনা আসল যে যন্ত্রণা সেটা আপনাদের কাছে শুধু আপনাদের কাছে অনুরোধ ভয় পাবেন না চোরেদের কেউ ভয় পায় নাকি ওই যে একটু আগে বলল এইটা কেটে ঝুলিয়ে দেব ওটা করে দেব সেটা করে দেব আমি আপনাদের কাছে অনুরোধ করছি কথায় আছে ছুচো মেরে হাত বন্ধ করতে নেই তাই তৃণমূল মেরে হাত বন্ধ করবেন না যদি পারেন পুতে পুতে লাল জান্ডাটাকে শক্ত করে নিজের অধিকারটাকে সুনিশ্চিত করুন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে ছাব্বিশের লড়াইয়ে চোখে চোখ রেখে ওরা যদি বন্দুক তোলে তুমি তোমার চোরগুলো পালিয়ে যাবে ওদের পিঠে শীতনাটা শক্ত নেই আমরা তৃণমূল যদি মায়ের দুধ খেয়ে বড় হয় মায়ের দুধ খেয়ে আমরাও বড় হয়েছি তৃণমূল যদি হলিক্স খেয়ে বড় হয় আমরাও হরলিক্স খেয়ে বড় হয়েছি কিন্তু কথাটা হচ্ছে শিক্ষার আমাদের পার্টি আমাদের শিক্ষা দিয়েছে ঝান্ডা নিয়ে লড়াই করতে তাই পুতে বুতে ঝান্ডা নিয়েই লড়াই করবেন যেখানে প্রয়োজন করবেন চমকানোর সেখানে নালে একটু চমকে দেবেন কিন্তু নিজের ভূতটাকে নিজের ভূতটাকে আগলে রাখবেন ছাব্বিশে আপনারা লাল ঝান্ডাটাকে আরও একবার মানুষের কাছে তুলে ধরুন